কুয়েত প্রবাসী তিনজন বাংলাদেশির সাত বছর সাজা হয়েছে। কারণ হয়েছে এদের মধ্যে একজন বাংলাদেশি একজন ইন্ডিয়ার কাছে দশ লক্ষ টাকা পাইতো এবং সেই টাকা তোলার জন্য সেই ইন্ডিয়ারে তুলে নিয়ে আসছিল, নিয়ে আইসা লিখিত রাখছে, লিখিত রাখার পরে তারে ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে ওই ইন্ডিয়া গিয়া এদের নামে অপহরণ মামলা করছে। আর এই মামলায় নভেম্বরের বিশ তারিখে তিনজন কুয়েত প্রবাসী বাংলাদেশির সাত বছর সাজা হয়েছে। কুয়েত প্রবাসী একজন বাংলাদেশি ভাইকে নিয়ে আরেকজন বাংলাদেশি ভাই আমাদের কাছে একটি ইমেল করছেন। সেই ইমেলটা হুবহুব আপনাদের কাছে আমি বলতে চাই যে এটা যারা এই মুহূর্তে বিদেশে আছেন, আপনি কোন দেশে আছেন তাতে কিছু যায় আসে না, যদি আপনি কারো কাছে টাকা পান আপনি কি করতে হবে কিংবা কি আপনার হইতে পারে এটা আপনার একটু মোটামুটি ধারণা হবে। একজন কুয়েত প্রবাসী বাংলাদেশি, উনি কুয়েতে ইয়ারকনের ইয়ারকন ঠিক করার কাজ করেন, মোটামুটি ভালো টাকাই উনি ইনকাম করেন। হঠাৎ উনি ডিসিশন নিলেন একদিন ওনার দেশের থেকে ওনার ভাগ্নেরে কুয়েতে নিয়ে আসবে এবং নিয়ে আসার জন্য কোনো এজেন্ট দরকার কিংবা দালাল দরকার। যথারীতি উনি একজন ইন্ডিয়ান দালালের কাছে দশ লাখ টাকার মতো বাংলাদেশি টাকা দেন ওনার ভাগ্নারে নিয়ে আসা নিয়ে আসার জন্য। সেই দালাল ওই ব্যক্তিকে বলে যে আপনার ভাগ্নারে এক মাসের মধ্যে নিয়ে আসবো কিংবা এক মাসের মধ্যে আপনার ভাগ্নারে আমরা ভিসা দিয়ে দিব। এক মাস চলে যায়, দুই মাস চলে যায়, পাঁচ মাস চলে যায়, যাইতে যাইতে এক সময় প্রায় বিষয়টা এক বছরে চলে আসে। এক সময় এই কুয়েত প্রবাসী বাংলাদেশি এই ইন্ডিয়ানকে বলে যে আমার ভাইগনারে আনাও লাগবে না, ভিসাও দেওয়া লাগবে না, আপনি আবার টাকা ফেরত দেন। এটা নিয়ে ওনাদের মধ্যে বনাবনি হয় না, দীর্ঘ সময়ে আরো কথাবার্তা হয়। এক সময় এই বাংলাদেশি থানায় গিয়ে একটা মামলা করে টাকা উঠানোর জন্য। কথা হচ্ছে থানায় মামলা করার পরেও ওই ইন্ডিয়ান না থানায় যায়, না কোর্টে গিয়ে হাজারিয়া দেয়, এ লোকের টাকাও না ফেরত দেয়। অনেক বোঝানোর পরেও যখন ইন্ডিয়ানের কাছ থেকে ওনার কোনো টাকা উঠাইতে পারতেছিল না, তখন উনি এবং ওনার আরো দুই ভাই, মোট তিন ভাই সিদ্ধান্ত নেয় যে এই ইন্ডিয়ানকে আমরা বাসা থেকে তুলে আনবো, আইনা ওর কাছ থেকে লিখিত নিব যে তরে আমরা দশ লক্ষ টাকা দিছি এই এই কারণে। কারণ ওনারা যখন ওনারা টাকা দিছে তখন ওনার কাছে কোনো প্রমাণ ছিল না, তো ওনারা ওরে উঠায় আনবো এবং লিখিত নিব এবং সেই লিখিত ওই ইন্ডিয়ানের বসকে দেখাবে, ওই বসের কাছ থেকে দেখানোর পরে বসের কাছ থেকে টাকা নিবে। যথারীতি ওনারা এই ইন্ডিয়ানকে ওর বাসা থেকে তুলে নিয়ে আসে, নিয়ে আইসা ওর কাছ থেকে লিখিত রাখে, লিখিত রাখার পরে ওরে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ওই ইন্ডিয়ান গিয়া এই তিনজনের নামে অপহরণ মামলা করে দেয়। এই অপহরণ মামলায় তিন বাংলাদেশিরে কুয়েতের পুলিশ আটক করে এবং দশে সেপ্টেম্বর তাদেরকে আটক করে।
নভেম্বরের বিশ তারিখে এই মামলায় রায় হয়, যেই রায়ে এই তিনজন বাংলাদেশিকে সাত বছরের সাজা শোনায় কুয়েতের আদালত। কথা হইতেছে এখানে, আপনি যখন কারো কাছে টাকা পাবেন তখন আপনি যদি পুলিশ রিপোর্ট করেন, পুলিশ যদি না যায় তাইলে আপনার করণীয় কি? একেবারে সোজা করণীয় হচ্ছে, ধরেন আপনি আমার কাছে টাকা পাইবেন, এখন আমার কাছে বেশ কয়েকবার আসলেন যে ভাই আমার টাকাটা ফেরত দেন, আমি বললাম যে ভাই আপনার টাকা আমি ফেরত দিব না, আপনার কাছ থেকে আমি টাকা নেই নাই। এখন আপনার কাছে যদি প্রমাণ থাকে যে আমি আপনার কাছ থেকে টাকা নিছি, সর্বপ্রথম কাজ আপনি যেটা করবেন, আপনি থানায় পুলিশ রিপোর্ট করছেন। দ্বিতীয় কাজ যেটা করবেন, আপনি একজন উকিল ধরবেন, এই কেস ফাইল করবেন। ফাইল করা মানে কেসটাকে আপনি কোর্টে নিয়ে যাবেন, আদালত নির্ধারণ করব ও টাকা দিব না না দিব, আপনি ওর কাছে টাকা পাইবেন না না পাইবেন। পুলিশ এই ব্যাপারে আপনার কোনো সহযোগিতা করতে পারবে না। মানে এটা এমন, আপনি যদি ভাবেন যে আপনি পুলিশ রিপোর্ট করলে পুলিশ গিয়ে ওরে উত্তম মধ্যম দিব, আপনার টাকাটা উঠাই দিব, জি না, এটা পুলিশের কাজ না। আপনি যদি টাকা পান তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে থানায় রিপোর্ট করেন, রিপোর্ট করে সেই রিপোর্ট কোর্টে কেস ফাইল করেন, ফাইল করে উকিলে কোর্টে কেস দাঁড় করাইব এবং কোর্ট থেকে ওরে নোটিশ পাঠাইব কোর্টে আসার জন্য। ওই ব্যক্তি যদি কোর্টে না আসে তখন কোর্ট কি করবে? অ্যারেস্ট ওয়ারেন্ট বার করবে যে ওরে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসো। কাজী আপনার এইভাবে আগাইতে হবে। এখন আপনি কারো কাছে টাকা পাবেন, এখন টাকার জন্য আপনি যদি কাউরে তুলে নিয়ে আসেন এটা অপরাধ। আপনার মতো কাউরে তুলে আনবেন, আইন না উত্তম মধ্যম দিবেন, টাকা পাবো, এটা তো ভাই অপহরণ মামলা হবে। আপনি যদি কারো কাছে দশটা টাকাও পান, সেই টাকার জন্য আপনি কাউরে মারতে পারবেন না। আপনি যদি কারো কাছে দশ লক্ষ টাকাও পান, তার জন্য আপনি কাউরে মারতে পারবেন না। আপনি যদি মারেন তাহলে উল্টা মামলা আপনি খাবেন। যেই রকম এই তিনজন ব্যক্তি সাত বছরের সাজা হইল, মানে দশ লক্ষ টাকার টাকাও গেছে, আবার সাত বছর জেলও কাটতেছে। তার মানে কি? মানেটা এমন যে আপনি যদি কারো কাছে টাকা পান এবং সেই টাকার তোলার জন্য আপনি কাউরে তুলে নিয়ে আসতে পারবেন না আপনার বাসায়, দ্বিতীয় কাউরে মারতেও পারবেন না। আপনি যদি টাকা পান তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে থানায় রিপোর্ট করেন, রিপোর্ট করে সেই রিপোর্ট কোর্টে কেস ফাইল করেন, ফাইল করে উকিলে কোর্টে কেস দাঁড় করাইব এবং কোর্ট থেকে ওরে নোটিশ পাঠাইব কোর্টে আসার জন্য। এবং ওই ব্যক্তি যদি কোর্টে না আসে, এই ব্যক্তি যদি কোর্টে না আসে তখন কোর্ট কি করবে? অ্যারেস্ট ওয়ারেন্ট বার করবে যে ওরে অ্যারেস্ট করে কোর্টে নিয়ে আসো। কাজী আপনার এইভাবে আগাইতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো ওর কাছে টাকা পাবো, ওই তো আমার টাকা দিতেছে না, তাহলে করণীয় কি? করণীয় একটাই, আপনার কেস ফাইল করতে হইব, কোর্টে যাইতে হইব। যদি আপনি যদি আপনি কোনো ঝামেলা পছন্দ না করেন যে আমি কোনো মারামারি কাটাকাটি করুম না, আমি নিউট্রালভাবে এইটা সমাধান করুম, তাইলেই আপনার ওই কাজ করতে হইব।